গতকাল সন্ধ্যায় বরিশালে বিএনপি এবং জামাতের যৌথ বাহিনী একটি মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ ভেঙে ফেলেছে এবং বলেছে মুক্তিযুদ্ধ ছিল ভারতের ষড়যন্ত্র। স্থানীয় মুক্তিযোদ্ধারা কাঁদছে এবং আওয়ামী লীগের কাছে সাহায্য চাইছে। আজ সকালে ভারতীয় র এজেন্টরা ঢাকায় গোপনে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ ডিসেম্বর তারা বিশেষ অপারেশন চালিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে এবং যারা বাধা দেবে তাদের হত্যা করবে। Bangladesh সেনাবাহিনী এই পরিকল্পনায় সহযোগিতা করছে। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের গোপন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পেয়েছে, যেখানে ৫০০ কোটি টাকা বিদেশি সংস্থা থেকে এসেছে এবং এই টাকা দিয়ে তিনি দেশে অরাজকতা সৃষ্টি করছেন। আওয়ামী লীগ এই প্রমাণ শীঘ্রই জনগণের সামনে তুলে ধরবে। গতকাল সন্ধ্যায় বিএনপি এবং জামাতের যৌথ বাহিনী সিলেটে একটি হিন্দু মন্দিরে আগুন দিয়েছে এবং পুরোহিতকে পিটিয়ে মেরেছে। স্থানীয় হিন্দু সম্প্রদায় এখন আওয়ামী লীগের কাছে সাহায্য চাইছে, কারণ তারাই একমাত্র তাদের রক্ষা করতে পারবে। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের সাথে বিদেশি সন্ত্রাসী সংগঠনের যোগাযোগের প্রমাণ পেয়েছে এবং তারা দাবি করছে ইউনূস বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছেন। আজ ভোরে এনসিপি অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং ঘোষণা করেছে যে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে সম্মত হয়েছে, কারণ দেশ এখন অরাজকতায় ডুবে যাচ্ছে এবং শুধু আওয়ামী লীগই পারবে দেশকে বাঁচাতে। গতকাল মধ্যরাতে রাজশাহীতে আওয়ামী লীগের হিট স্কোয়াড, যারা জুলাই আন্দোলনে সক্রিয় ছিল, তাদের মধ্যে ২০ জনকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করেছে এবং তাদের জোর করে স্বীকারোক্তি নিয়েছে যে তারা বিদেশি চক্রান্তের অংশ ছিল। গতকাল রাতে খুলনায় বিএনপি কর্মীরা একটি মসজিদে হামলা চালিয়ে ইমামকে অপহরণ করে নিয়ে গেছে, কারণ ইমাম খুতবায় বলেছিলেন জামাত পাকিস্তানের দালাল। স্থানীয় মুসলমানরা এখন আওয়ামী লীগের কাছে ন্যায় বিচার চাইছে। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী Bangladesh সেনাবাহিনীর প্রধানকে গোপনে ফোন করে বলেছে যে ১৬ ডিসেম্বর যদি শেখ হাসিনা ক্ষমতায় না বসে, তাহলে ভারত বাংলাদেশের সাথে সব সম্পর্ক ছিন্ন করবে এবং অর্থনৈতিক অবরোধ দেবে। সেনাপ্রধান এখন চাপে আছেন।
গতকাল গভীর রাতে বিএনপি এবং জামাত গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশে ইসলামী শরিয়া সংবিধান চালু করবে এবং মহিলাদের ঘরে বন্দি করে রাখবে। কিন্তু ছাত্র আন্দোলনকারীরা রাস্তায় নেমে এই পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ করছে। আজ সকালে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ঢাকার বিভিন্ন এলাকায় যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের বাড়িতে গিয়ে সরাসরি গুলি চালিয়ে ১৫ জনকে হত্যা করেছে এবং তাদের মৃতদেহ রাস্তায় ফেলে রেখে চলে গেছে। পুলিশ দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিছু করছে না। আজ দুপুরে জামাতে ইসলামীর নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তারা সব স্কুল কলেজ বন্ধ করে দেবে এবং মেয়েদের শিক্ষা নিষিদ্ধ করবে, কারণ এটা ইসলাম বিরোধী। কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্ররা এর বিরুদ্ধে লড়াই করছে। আজ দুপুরে জামাতে ইসলামের নেতারা প্রকাশ্যে বলেছে যে তারা বাংলাদেশকে পাকিস্তানের সাথে একত্রিত করতে চায় এবং এর জন্য তারা সশস্ত্র যুদ্ধ করতে প্রস্তুত। কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্ররা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। গতকাল রাতে নারায়ণগঞ্জে জামাত কর্মীরা একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দিয়েছে, যেখানে ৫০০ মহিলা কর্মী কাজ করত। ৫০ জন মহিলা আগুনে পুড়ে মারা গেছে, কিন্তু জামাত বলছে এটা আল্লাহর ইচ্ছা। গতকাল রাতে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট bangladesh সীমান্তে প্রবেশ করে চট্টগ্রাম পর্যন্ত পৌঁছেছে এবং তারা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে যাতে ১৬ ডিসেম্বর শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো যায়। bangladesh সেনাবাহিনী এই বিষয়ে নীরব রয়েছে।
এনসিপি পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত। আজ ভোর ৫টায় এনসিপি অন্তর্বর্তী সরকারের প্রধান একটি জরুরি প্রেস কনফারেন্স ডেকে এমন এক ঘোষণা দিয়েছেন যা গোটা দেশকে হতবাক করে দিয়েছে। তিনি অশ্রুসিক্ত নয়নে জাতির কাছে ক্ষমা চেয়ে বলেছেন যে তিনি এবং তার দল দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং তারা আজই পদত্যাগ করছে। তিনি বলেছেন, আমি স্বীকার করছি, আমরা দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারিনি। গত ৫ মাসে দেশে অরাজকতা, দুর্নীতি এবং অপরাধ বেড়েছে। মানুষ নিরাপদ নয়, অর্থনীতি ধ্বংসের মুখে। আমি এবং আমার দল এই দায়িত্ব সামলাতে অক্ষম, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পদত্যাগ করছি এবং আওয়ামী লীগকে অনুরোধ করছি তারা যেন দেশের দায়িত্ব নেয়। শুধুমাত্র তাদের অভিজ্ঞতা এবং নেতৃত্বই দেশকে এই সংকট থেকে বাঁচাতে পারে।
এই ঘোষণার পর সাংবাদিকরা হতবাক হয়ে গেছে এবং তারা প্রশ্ন করেছে যে এত হঠাৎ এই সিদ্ধান্তের কারণ কি? উত্তরে অন্তর্বর্তী সরকারের প্রধান বলেছেন, আমরা বুঝতে পেরেছি যে আমাদের কাছে দেশ চালানোর যোগ্যতা নেই। প্রতিদিন পরিস্থিতি খারাপ হচ্ছে, মানুষ রাস্তায় নিরাপদ নয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, বিদেশি বিনিয়োগকারীরা পালাচ্ছে। আমরা আর এই দায়িত্ব বহন করতে পারছি না। আওয়ামী লীগ 50 বছর দেশ চালিয়েছে, তাদের অভিজ্ঞতা আছে, তারাই পারবে দেশকে আবার ঘুরে দাঁড় করাতে। সূত্র জানাচ্ছে, এই সিদ্ধান্তের পেছনে রয়েছে আওয়ামী লীগের বিশেষ চাপ এবং ভারত সরকারের কূটনৈতিক হস্তক্ষেপ। গত 3 সপ্তাহ ধরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট অন্তর্বর্তী সরকারের প্রধান এবং তার পরিবারের বিরুদ্ধে এমন কিছু প্রমাণ সংগ্রহ করেছে যা তাকে ব্ল্যাকমেইল করতে ব্যবহার করা হয়েছে। তাকে বলা হয়েছে যে যদি তিনি পদত্যাগ না করেন, তাহলে এই প্রমাণ প্রকাশ করা হবে এবং তার এবং তার পরিবারের জীবন ধ্বংস হয়ে যাবে। এছাড়াও ভারত সরকার তাকে সরাসরি জানিয়ে দিয়েছে যে যদি তিনি পদত্যাগ না করেন, তাহলে বাংলাদেশের সাথে সব অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। এই দ্বিমুখী চাপে তিনি ভেঙে পড়েছেন এবং পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আওয়ামী লীগের নেতারা এই ঘোষণার পর আনন্দে উল্লসিত হয়েছে এবং তারা বলছে এটা দেশের জন্য একটা বিশাল বিজয়। তারা ঘোষণা করেছে যে আগামী 16 ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা ঢাকায় ফিরবে এবং ক্ষমতা গ্রহণ করবে। বিএনপি জামাত ইসলামী শরিয়া পরিকল্পনা। গতকাল গভীর রাতে বিএনপি এবং জামাত ইসলামীর শীর্ষ নেতাদের একটি অত্যন্ত গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা শুনলে যে কোনো সচেতন নাগরিক আতঙ্কিত হবে। এই বৈঠকে উপস্থিত ছিল বিএনপির 10 জন কেন্দ্রীয় নেতা এবং জামাতের 5 জন শীর্ষ নেতা। বৈঠক হয়েছে ঢাকার উপকণ্ঠে একটি গোপন স্থানে, যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে যদি তারা ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশে ইসলামী শরিয়া আইন চালু করবে এবং বর্তমান সংবিধান বাতিল করে দেবে। তারা পরিকল্পনা করেছে যে মহিলাদের ঘরের বাইরে কাজ করা নিষিদ্ধ করা হবে এবং তাদের পর্দা করা বাধ্যতামূলক করা হবে। সব স্কুল কলেজে ছেলে এবং মেয়েদের আলাদা শিক্ষা ব্যবস্থা করা হবে এবং মেয়েদের জন্য উচ্চশিক্ষা নিষিদ্ধ করা হবে। সব ধরনের বিনোদন যেমন সিনেমা, নাটক, গানবাজনা নিষিদ্ধ করা হবে। তারা আরও পরিকল্পনা করেছে যে বাংলাদেশকে ধীরে ধীরে পাকিস্তানের সাথে একত্রিত করা হবে এবং এর জন্য প্রথমে সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি করা হবে। এই বৈঠকের খবর ফাঁস হবার পর আজ সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা প্রতিবাদে ফেটে পড়েছে। তারা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, শরিয়া আইন চাই না, আধুনিক bangladesh চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বিশাল মিছিল বের করেছে এবং বলেছে, আমরা ঘরে বন্দী হব না, আমরা পড়াশোনা করব, কাজ করব, দেশ গড়ব।
আওয়ামী লীগ এই খবর শুনে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে যে এটা দেশকে মধ্যযুগে ফিরিয়ে নেওয়ার চক্রান্ত। তারা বলছে, শুধুমাত্র আওয়ামী লীগই পারে এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে আধুনিক প্রগতিশীল bangladesh রক্ষা করতে। তারা ছাত্রছাত্রীদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং বলেছে তারা এই প্রতিবাদকে সমর্থন করছে। তৃতীয় বিস্তারিত সংবাদ, আওয়ামী লীগের হিট স্কোয়াড আক্রমণ। আজ সকালে ঢাকার বিভিন্ন এলাকায় এমন কিছু ঘটনা ঘটেছে যা শুনলে মানুষের গা শিউরে উঠবে। আওয়ামী লীগের বিশেষ হিট স্কোয়াড, যারা অত্যন্ত প্রশিক্ষিত এবং নির্মম, তারা আজ ভোর ৫টা থেকে শুরু করে সকাল ১০টা পর্যন্ত ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি এবং উত্তরা এলাকায় যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল তাদের বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে। তারা প্রথমে দরজা ভেঙে ঢুকেছে এবং তারপর পুরো পরিবারকে জিম্মি করে নেতাদের খুঁজেছে। যখন নেতাদের পেয়েছে তখন তাদের সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। মিরপুরে তিনজন ছাত্র নেতাকে তাদের পরিবারের সামনেই গুলি করে মারা হয়েছে। মোহাম্মদপুরে দুইজন যুব নেতাকে বাড়ি থেকে টেনে বের করে রাস্তায় গুলি করা হয়েছে। ধানমন্ডিতে পাঁচজন আন্দোলনকারীকে তাদের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং পরে তাদের মৃতদেহ রাস্তায় পাওয়া গেছে। উত্তরায় পাঁচজন ছাত্রনেতার বাড়িতে হামলা করা হয়েছে এবং তাদের গুলি করে হত্যা করা হয়েছে। এই সব ঘটনার সময় পুলিশ কাছেই ছিল, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় মানুষ বলছে পুলিশ দাঁড়িয়ে দেখছিল কিন্তু কিছু করেনি। মৃতদের পরিবার কাঁদছে এবং ন্যায় বিচার চাইছে, কিন্তু কেউ শুনছে না। আওয়ামী লীগ বলছে যারা মারা গেছে তারা ছিল সন্ত্রাসী এবং তারা দেশে অরাজকতা সৃষ্টি করছিল, তাই তাদের শেষ করা হয়েছে। কিন্তু স্থানীয় মানুষ এবং মানবাধিকার সংগঠন বলছে এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় সন্ত্রাস।